রাজ্যে একশো দিনের কাজের শুরু করা নিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট চলে এসেছে। একশো দিনের কাজ কবে থেকে পুনরায় শুরু করা হচ্ছে, এছাড়া যে সমস্ত শ্রমিকদের একশো দিনের কাজের টাকা বকেয়া রয়েছে ওই সমস্ত শ্রমিকদের ব্যাংকের অ্যাকাউন্টে একশো দিনের কাজের টাকা কেন্দ্র সরকার কবে রিলিজ করছে, সমস্ত বিষয়টা আজকের যে প্রতিবেদনে চলে এসেছে আমরা সেখান থেকে জেনে নেওয়ার চেষ্টা করব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
কেন্দ্রকে নির্দেশ হাইকোর্টের, বাংলায় দ্রুত শুরু করতে হবে একশো দিনের কাজ। বাংলায় দ্রুত একশো দিনের কাজ শুরুর নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। একশো দিনের কাজের যে বকেয়া অর্থ এবং রাজ্যের পাওনা গণ্ডা নিয়ে কেন্দ্রকে হলফনামা দেওয়ার নির্দেশ দিল আদালত। এক মাস পরে এই মামলার পরবর্তী শুনানি হবে। শুক্রবার হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি স্মিতা দাসদের যে ডিভিশন বেঞ্চ এই নির্দেশ কিন্তু দিয়েছে। বাংলায় প্রায় গত তিন বছর ধরে মহাত্মা গান্ধীর রুরাল এমপ্লয়মেন্ট প্রকল্প বা একশো দিনের কাজ কিন্তু বন্ধ রয়েছে। রাজ্য বারবার কেন্দ্রের বিরুদ্ধে এই প্রকল্পের টাকা আটকে রাখার অভিযোগ তুলেছে। হাইকোর্ট হয়ে জল গড়ায় সুপ্রিম কোর্টে। গত সাতাশে অক্টোবর কলকাতা হাইকোর্টের একশো দিনের কাজ সংক্রান্ত রায় বহাল রেখেছিল সুপ্রিম কোর্ট। এবার MNREGA প্রকল্পে একশো দিনের কাজ বাংলায় দ্রুত শুরু করার নির্দেশ দিল হাইকোর্ট। কাজ শুরু করতে কোনো আপত্তি নেই বলে জানিয়েছেন কেন্দ্রের আইনজীবী। একশো দিনের কাজের বকেয়া নিয়ে দীর্ঘদিন ধরে সরব রাজ্যের শাসক দল তৃণমূল। কেন্দ্র এই খাতে রাজ্যের পাওনা টাকা আটকে রেখেছে বলেও বারবার অভিযোগ তোলা হয়। দীর্ঘদিন ধরে একশো দিনের কাজ বন্ধ থাকায় মানুষের রোজগার নেই। একশো দিনের টাকা নয় ছয় করেছে তৃণমূল, পাল্টা অভিযোগ কেন্দ্রের শাসক দল বিজেপির। প্রকৃত উপভোক্তাদের বঞ্চিত করে ওই টাকা অন্যদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়েছে, সেই কারণে টাকা বন্ধ করে দেওয়া হয়েছে বলে দাবি গেরুয়া শিবিরের। দু হাজার একুশ সালের ডিসেম্বর মাসে বন্ধ হয়ে যায় পশ্চিমবঙ্গের কিন্তু একশো দিনের কাজের মজুরি। এই অভিযোগ তুলে হাইকোর্টে মামলা করেছিল পশ্চিমবঙ্গ ক্ষেতমজুর সমিতি। মামলাকারীদের তরফে আদালত কিন্তু আবেদন করা হয় বকেয়া মজুরির টাকা কিন্তু অবিলম্বে মিটিয়ে দেওয়া হোক। তাছাড়া এতদিন টাকা বন্ধ রাখার জন্য জিরো দশমিক জিরো পাঁচ শতাংশ হারে সুদ দেওয়ারও দাবি জানানো হয়। রাজ্যে বন্ধ থাকা একশো দিনের প্রকল্প চালু করতে জুন মাসে কেন্দ্রকে নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। কোনো কেন্দ্রীয় প্রকল্প অনন্তকালের জন্য ঠান্ডা ঘরে পাঠিয়ে দেওয়া যায় না বলেও মন্তব্য করেন কলকাতা হাইকোর্টের তৎকালীন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। এই রায়ের বিরোধিতা করে সুপ্রিম কোর্টের রায় কেন্দ্রীয় সরকার দেয়। সুপ্রিম কোর্টে বিচারপতি বিক্রমনাথ ও বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চে মামলাটি ওঠে। শুনানির শেষে একশো দিনের টাকা দেওয়া নিয়ে কলকাতা হাইকোর্টের রায়কে বহাল রাখে ডিভিশন বেঞ্চ। সেই সংক্রান্ত মামলার শুনানি ছিল কলকাতা হাইকোর্টে। সেই শুনানিতে কেন্দ্রকে কড়া নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। একশো দিনের কাজে দুর্নীতির অভিযোগ তুলে বাংলা পরিদর্শনে এসেছিল কেন্দ্রীয় প্রতিনিধি দল।
হুগলি, পূর্ব বর্ধমান, মালদহ এবং দার্জিলিং এই চার জেলায় পঞ্চাশ কোটিরও বেশি টাকার দুর্নীতির অভিযোগ তোলা হয়। কেন্দ্রের এই পদক্ষেপ নিয়ে আদালত কোনো মন্তব্য করতে চায়নি। প্রয়োজনে এই চার জেলাকে বাদ দিয়ে রাজ্যের বাকি অংশে একশো দিনের কাজ চালু করার কথা কিন্তু আদালত বলেন। জনস্বার্থের জড়িত এই প্রকল্পের কাজ চালু হওয়া দরকার বলে জানিয়েছিলেন হাইকোর্ট। গত তিন বছর ধরে এই প্রকল্প বন্ধ থাকায় কেন্দ্রের কাছ থেকে রাজ্য প্রায় চার হাজার পাঁচশো আটষট্টি কোটি টাকা পায় বলে দাবি। সেই অর্থে কেন্দ্রকে মিটিংয়ে কিন্তু মিটিয়ে দেওয়ার জন্য নতুন করে হাইকোর্টের আবেদন করে রাজ্য। শুক্রবার একশো দিনের কাজ সংক্রান্ত মামলাটি ওঠে হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি স্মিতা দাসদের ডিভিশন বেঞ্চে। সেই মামলায় ডিভিশন বেঞ্চের নির্দেশ, যত দ্রুত সম্ভব বাংলায় MNREGA প্রকল্পের কাজ শুরু করতে হবে। বকেয়া অর্থের বিষয়ে কেন্দ্রের অবস্থান জানাতে কিন্তু হলফনামা দেওয়ার নির্দেশ আদালত দিলেন। এক মাস পরে এই মামলার পরবর্তী সম্ভাব্য শুনানি রয়েছে। শ্রমিকদের প্রাপ্য মজুরি বঞ্চিত করার অভিযোগে একাধিকবার প্রতিবাদ করেছে তৃণমূল কংগ্রেস। এমনকি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দিল্লিতে গিয়ে প্রতিবাদও করেন তৃণমূলের সাংসদ ও বিধায়করা। প্রধানমন্ত্রী এবং কেন্দ্রীয় কৃষিমন্ত্রীকে চিঠি লিখে বকেয়া টাকা মিটিয়ে দেওয়ার অনুরোধ জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অবশেষে সুপ্রিম কোর্টে ও হাইকোর্টের নির্দেশে একশো দিনের বকেয়ার সমস্যা কিন্তু মিটতে।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।